Hello guys, good morning, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে, আর আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমার ভিডিওটা। তো দেখতে পাচ্ছ এদিকে আমি হাই করে দিচ্ছি। আর এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে, আগের দিনে তো গরম বলে তো সব কিছু শীতের জামা কাপড়গুলো প্রায় রেখে দিলাম। আর এই জায়গাটা আমার চোখ ঠান্ডার সময় খুব ফেভারিট জায়গা। তো ওদিক থেকে রোদটা আসছে তো, আর এদিক থেকে আমি বসেছি এখন চা করতে আর বাবুর দুধ মানে জাল দিতে। তো এদিকে দেখতে পাচ্ছ তো এদিকে বাবুর দুধটা নিয়ে নিয়েছি। তো এবার চা করব, চায়ের জন্য জল দিয়েছি। আর আমার তো ওই চাদরটা রেখে দিয়েছি, ওই জন্য ওর পাপার চাদরটাই আমি গায়ে দিয়ে নিলাম। আর এতটা পরিমাণে ঠান্ডা লাগছে না কি আর বলবো, আজকে আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আজকে বলতে মধ্যিখানে একটা দিন গ্যাপ ছিল, তো তার পরের দিনে এইটা ভিডিওটা। তো যাই হোক বন্ধুরা, এতটা পরিমাণে ঠান্ডা, আগের দিনও ঠান্ডা ছিল। আর ওই যেদিন রাত্রিবেলা বললাম না পাখা চালিয়ে ঘুমিয়েছিলাম, কিন্তু ভোরের দিকে প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, আবার ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হয়েছে। তো ওয়েদারটা এতটা মানে বিচ্ছিরি ওয়েদার না, মানে শরীর খারাপ মানে হবেই হবে, ভালো মানুষের শরীর খারাপ হবে। তো গরম গরম এক কাপ চা না খেলে শীতটা মনে হচ্ছে আর ছাড়বেই না। তো এই ঠান্ডার সময় এই জায়গাটা আমার এতটা ভালো লাগে, রোদ লাগে তো ওই জন্য। তো এদিকে দেখতে পাচ্ছ চাটা কি সুন্দর কালার হয়েছে আর ফুটছেও দারুণ। তো চলো চাটা আর একটু ফুটিয়ে নামিয়ে নেব।
কি আওয়াজ হলো রে? হ্যাঁ? মনে হয় মনে হয়।
বিস্কুটের কৌটোয় প্রায় বিস্কুটটা শেষ হয়ে এসেছিলো। তো বিস্কুট আছে, বাটার বিস্কুটটা রয়েছে, তবে সকালবেলা না চায়ের সঙ্গে ঠিক বাটার বিস্কুটটা, মিষ্টি বিস্কুট তো খেতে একদমই ভালো লাগে না। তো ওই জন্য সুগার ফ্রি বিস্কুটটা এনেছে, অল্প করে সুগার ফ্রি বিস্কুটটা মানে কৌটোতে ঢাললাম। আর সকালবেলা হলে সুগার ফ্রি বিস্কুটটা সবাই চাই, বাবু তো একদম সকালে মিষ্টি বিস্কুট একদমই পছন্দ করে না, সুগার ফ্রি বিস্কুটটাই ও বেশি পছন্দ করে। তো এটাকেই সাদা বিস্কুট বলে বাবু চেনে। তো যাই হোক, ওদিকে দেখো বাবুও খেতে বসে গেছে। বাবু খেতে বসে গেছে বলতে ওকে আমি দুধটা সাইডে রেখেছি, আর ওর কাপে এক ফোঁটা আমরা চা খেলে ওর কাপে অন্তত এক ফোঁটা আমাদের চা দিতেই হবে, এই আর কি। আর পুরো বিস্কুটের প্যাকেটটা ঢেলে দিলে না খেতেটা কেমন হয়ে যায়, একটা গোটা প্যাকেট বিস্কুট খেতে গেলে। তবে বেশি দিন আমাদের লাগে না সময়। তো আমার বিস্কুটে চা বিস্কুট খেলে আমার 4টে করে বিস্কুট লাগে। আর এই যে বালতিটা দেখছো আমার হচ্ছে খাবারের ভাণ্ডার, তো তোমাদেরকে দেখাচ্ছি চলো। এই দেখো, এই যে খাবারগুলো আছে অল্প অল্প করে আমি কৌটোতে ঢালি, নাহলে বাবু তো নষ্ট করে দেবে।
আর এইগুলো প্রায় আমার বাবার দোকান থেকে আনা খাবার বেশি। তবে এই দেখো এই কটকটি, তারপরে এই ছাতু টাতুগুলো এখান থেকে কেনা, আর এই বিস্কুট কেনা। তো এই ছোটো ছোটো এই যে অরেঞ্জ বিস্কুট, এই যে ঝুড়ি ভাজা, কটকটি, এইগুলো হচ্ছে বাবার দোকান থেকে। কটকটি হচ্ছে সেই গুড়ের কটকটি যেটা বলে, ওটা কটকটিই আমরা বলে চিনি। তো এইভাবেই আমরা রেখে দিই বালতির ভিতরে। তো বাবুর জন্য একটু লুকিয়ে টুকিয়ে রেখে দেওয়া হয়। তো এটা হলো আমার ওষুধের বাক্স। আর এই যে আমি প্রত্যেক দিনের মতো এই জিনিসটা আমার প্রত্যেক দিনই হয়, তোমাদেরকে দেখাই না, বোতলগুলো নিয়ে যাই, এই যে বড় বোতলে করে উপর থেকে জলটা, নিচে থেকে জলটা নিয়ে আসি, আর এখানে এসে ছোট বোতলগুলো ভরে নিই। ছোটো ছোটো বোতল তো অনেকগুলো আনতেও খুব অসুবিধা হয়, আর বড় বোতলে আনলে একেবারে দুটো তিনটে বোতলও ভর্তি করে নেওয়া যায়। তো ওই জন্য বড় বোতলটা আবার নিচে নিয়ে যাব, আবার ভর্তি করে আনবো, আবার ছোটো বোতলগুলো শেষ হয়ে গেলে আবার ছোটো বোতলে ঢেলে দেবো। এইভাবেই মানে আমাদের উপর থেকে জলটা নিয়ে আসা হয়। আর ওর পাপা মানে 20 লিটারের জার তো উপরে সিঁড়ি দিয়ে ভেঙে মানে তুলতেও কষ্ট হয়। চলো এবারে খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে এইগুলো সব বাইরে নিয়ে গিয়ে রেখে দিয়ে আসি, আর জামা কাপড়গুলোও নিয়ে রেখে দিয়ে আসি। চাদরটা না গা থেকে খুলতেই পারছি না। আর এই নাইটিটা দেখে বলো না, আগে পরের দিনেও মানে আগের দিনেও এই নাইটিটা পরেছিলাম, তোমাদেরকে পরেও বলে দিচ্ছি, এটা হলো একদিন পরের ভিডিও। তো চলো এই নাইটিটা আবার পরেছিলাম।
ঘরে আয়। তো বন্ধুরা এতটা পরিমাণে ঠান্ডা লাগছে কি বলবো, মানে একটা নাইটিতে মানে কাটছে না। আর আমি সোয়েটার পরে বিশেষ করে থাকতে পারি না, তো ওই জন্য ভাবলাম চলো এটাকেও গলিয়ে নিই, গলিয়ে নিলে ঠান্ডাটা একটু কম লাগবে। আর তোমরা অনেকে যে ভাবছো এই নাইটিটা পরে আছে, এই নাইটিটা ভাবছো কালকে তো পরে আবার ছিলাম, তো না, এটা হচ্ছে যেদিন এসছি তারপরে একদিন আমি ভিডিও কিছুই করিনি, তো তারপরের দিনে এই নাইটিটা, তো এই নাইটিটা পরলাম। তো অনেকে ভাবতেই পারো যে তখন আমি তো দেখেছি ওই নাইটিটা পরতে, তো তখন ওই নাইটিটা কিন্তু আমি <clears throat> পরেছিলাম, এই নাইটিটাই পরেছিলাম। তো সেদিনের এটা, তার পরের দিন এটা নয় কিন্তু, তার পরের দিনের ভিডিও এটা, বুঝেছো? তো এতটা পরিমাণে ঠান্ডা লাগছে না কি বলবো, আমি সোয়েটার পরে মানে বিশেষ করে থাকতেই পারি না একদম। সোয়েটার পরে, সোয়েটারগুলো আবার বলি শোনো তোমাদেরকে, এতটা পরিমাণে ঠান্ডাটা মানে এখন পড়েছে, এখন 13 ডিগ্রি মতো। তো তখন মানে আমি যেদিন বাড়ি এসেছি পরশু দিন, তো একটুও ঠান্ডা ছিল না, পাখা চালিয়ে আমাদের রাতে ঘুমাতে হয়েছিল। তার কারণে দেখতে পাচ্ছ তো কালকে কেন ভিডিও করিনি, তো প্রচুর পরিমাণে সর্দি কাশি হয়ে গিয়েছিলো, রাতে পাখা চালিয়ে ঘুমাতে হয়েছে, আর ভোরে এতটা পরিমাণে ঠান্ডা লাগছিল তো পাখা অফ করে দিয়েছিলাম, তারপরেও এতটা পরিমাণে ঠান্ডা লাগছিল, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমাতে হয়েছিল। তো সেই কারণে পুরো ঠান্ডা গরমে পুরো শরীরটা একদম এ হয়ে গেছে। তো কালকের ওই জন্য ভিডিওটা পুরো অফ করে দিয়েছিলাম।
অফ করে দিয়েছিলাম। ভিডিও এডিট মানে হাফ করা ছিল, হাফ এডিটও করতে পারিনি, মানে গলার অবস্থা এমনই ছিল। তো ওই জন্য আর সেদিনে ভিডিওটা আপলোড করতে পারলাম না, তারপরের দিনে ভিডিওটা আপলোড করলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো এটা হলো তার পরের দিনের ভিডিও। সব বন্ধুরা, তারপরে আবার চাদরটাকে গায়ে দিয়ে নিচ্ছে। আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, কি বলবো আর। আর আমার যে তুলো তুলো চাদরটা সব আমি সব কিছুই তুলে দিয়েছি, সোয়েটার, চাদর, এতটা পরিমাণে গরম সেদিনে দেখতে পাচ্ছি ট্রলিতে করে সব তুলে দিয়েছি আমার। মানে একটা শুধু সুতির চাদরটা বের করে রেখেছি, আর ওর পাপার এই চাদরটা বের করে রেখেছি। আর ওর পাপার সমস্ত সোয়েটার বের করা আছে, তবে আমার সোয়েটার হাইনেকটা বের করেছিলাম তো কোনোদিনই পরিনি, সেটাকেও তুলে দিয়েছি, মানে এই আর কি। তো চলো কাজ বাজগুলো শুরু করি।
এদিকে গান শুরু করে দিয়েছে, গান করতে করতে আমরা জানো এনার্জি পাই। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, ভিডিওটা অন করতেই ভুলে গিয়েছিলাম।
এই জন্য আমি তোর উপর রেগে যাই, এই জন্যই রেগে যাই, খুব বিরক্ত লাগে তোর উপরে।
তো তারপর যদি বা অন করলাম, এদিকে ভাঁজ করে রেখেছি, ভাঁজ করা জিনিসগুলো বাবু কী করছে খুলে দিচ্ছে, তো এই ভাঁজগুলো খুলে দিচ্ছে, তো ওই জন্য ওকে একটু বকাবকি দিলাম।
এটা তোর ভুল না জিনিস তুই হাতটা খুলে দিবি কেন করেছিস বল? আমার কিন্তু খুব বকাবকি ভালো জিনিসগুলো মানুষ দেখতে ভালো লাগছে না, না দেখতে ভালো লাগছে না, ঠান্ডার সময় টুপিটাও খুলে
তো ও কী বলো তো, ও একটু এইসব করতেই বেশি ভালোবাসে। আর এই ঠান্ডাটা পড়েছে, ওকে টুপিটা পরিয়ে দিচ্ছে, ও বারবার টুপিটা খুলে ফেলে দিচ্ছে, তো ওই কারণে আবার বেশি রেগে গিয়েছি। তো চলো এবার বিছানাটা গুছিয়ে নিই। তো কী আর বলবো, ঠান্ডার সময় ওই দেখো বিছানা গোছাবো উঠে পড়েছে, দেখেছো? মানে ওকে, মানে আমি যেখানে কাজ করবো ওকেও সেখানে উঠতে হবে।
তো বন্ধুরা আমার মোটামুটি বিছানা গুছানো, ঝাড় দেওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আর বাবু তখন দেখলে কতটা পরিমাণে বকলাম, আমি ওকে নোংরাটা ঝাড় দিয়ে ঝাড় দিয়ে বের করছি, আর ও ঠিক সেই সময় সামনে চলে আসছে। ওর এটা প্রত্যেক দিনের অভ্যাস। তো আমার খুব বিরক্ত লাগে, ওকে ঝাড় দেবো, আমি ঝাড় দেবো, ও ঠিক নোংরাটা জড়ো করবো, ও ঠিক সামনে আসবে। আর এখানে দুধ খাওয়ানো নিয়ে প্রচুর বকাবকি চলছে। মোটে দুধটা মানে কোনো কিছু খাবার না আমি ওকে খাওয়াতে পারি না, এতটা পরিমাণে অন্যায় করে। তো খাবারটা নিয়ে এসেছি, আর ও দেখো কতটা দূরে মানে গিয়ে বসে আছে। মানে কি বলবো, সারাক্ষণ চেঁচিয়ে চেঁচিয়ে না আমার মাথাটা পুরো খারাপ হয়ে যায়।
কি?
ব্যাগ কোথায়?
হ্যাঁ,
তো ওদিকে তো ঘরটা মুছবো বলে তো মানে রুম ক্লিনার তো নিয়ে নিয়েছিলাম ওদিকে। তো ওদিকে তারপর ওই জলটাতে একটু কাপড়টা ভিজিয়ে নিয়ে এদিকে গ্যাসের জায়গাটাও মুছে নিচ্ছি। গ্যাসের জায়গাটা না একটু নোংরা নোংরা হয়ে যায়, তো ওই জন্য ভাবলাম চলো গ্যাস মোছাটা নিয়ে একটু ওই কাপড়ে ওই জলটাই ভিজিয়ে গ্যাসটা মুছিয়ে নিই, তাহলে গ্যাসটা আমার পরিষ্কার ও চকচকে হয়ে থাকবে সবসময়। তো ওই জন্য একটু কোনো জিনিস দেখবে পরিষ্কার থাকলে বেশি দেখতে ভালো লাগে। এদিকে গ্যাসটা মুছে নিলাম, এদিকে গ্যাসের পাশে যে টাইলসটা আছে ওই টাইলসটা মুছে নিচ্ছি। জাস্ট টাইলসটা ওখানে রাখা আছে, প্লাস্টিক তো ওই জন্য। তো আকাশটা কি সুন্দর দেখতে লাগছে দেখো, আমি পুরো অন্ধকারে পুরো হয়ে গেছি, মানে ওই দিক থেকে রোদটা আসছে, তার ফোনটা ঠিক রাখা হয়নি, তো ওই কারণে পুরো অন্ধকার। তো যাই হোক, আমি কাজটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, তো আমাকে দেখতে পাও আর না পাও।
আর হবে না।
তো বন্ধুরা এই হাতে নিয়ে মোছা নিয়ে মুছতে হবে। আমার এই দস্যুর জন্য আমি আর ফোনটা রাখতে পারলাম না। এই দেখো দস্যু ঠিক আমার সামনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? মোজাটা কিন্তু ভিজছে, আমি তোকে বারবার বলছি বিছানায় উঠে যা। দেখেছো কথা একটা শোনে না, একে নিয়ে কাজ করা না মানে কি বলবো, মানে একটা অসাধ্য সাধন করা এই আর কি। বিরক্ত লেগে যায় মানুষের, আমার ওই জন্য কাজ বাজ করতেও ইচ্ছা করে না। যেমনি আমার আজকে যেন কি ঠান্ডাটা লাগছে।
তো কী আর বলবো, হাতে নিয়ে করা যায়। তো চলো বন্ধুরা আমি মুছে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
হাঁপিয়ে গিয়েছি, তো হাঁপিয়ে গিয়েছি বলে গলাটাও শুকনো হয়ে গিয়েছে, তো ওই জন্য ভাবলাম চলো একটু জলটা খেয়ে নিই। আর আমার সমস্ত উপরের কাজ কমপ্লিট হয়ে গেছে, তো ওই জন্য একটু দু হাত।
তো বন্ধুরা আমার সমস্ত কাজ কমপ্লিট, হাঁপিয়ে গেছি পুরো। আর এই চাদরটা গা থেকে খুলে দিয়েছি, এত গরম হচ্ছে। তো এদিকে দেখো তো পরিষ্কার, তো ওদিকে কয়েকটা বাসন আছে, আরও বাসন নিচে আমি রেখে এসেছি, জামা কাপড় রেখে এসেছি। তো ওদিকে মুছে নিয়েছি, ওদিকে সব মুছে নিয়েছি, গ্যাস ট্যাসগুলো মুছেছি। এই দেখো মুছে সব পরিষ্কার। আর বাবুকে কোথায় বসিয়ে দিয়ে এসেছি দেখবে, ঠাকুর ঘরের ওখানে বকে বসিয়ে দিয়ে এসেছি। এই দেখো একজন বসে আছে, একজনকে বকেছি, বকে বসিয়ে দিয়েছি। মোজাটা পড়েছিল, জল পায়ে হেঁটে পুরো হ্যাঁচি হচ্ছে। চলে এসো, গাল থেকে হাতটা বের করো, গাল থেকে হাতটা বের করো, চলে এসো। তো বকেছি তো একটু রাগ হয়েছে ছেলের। চলো চলো চলো, না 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 না, তো তুমি বড় হলে দেখেছো পড়ে যাচ্ছ, তুমি বড় হলে আমাকে কাজ করে দেবে, ঠিক আছে? তুমি বড় হলে ও মুছবে। আচ্ছা ও মুছতে পারে বলো? ওই মোচাটাকে নিয়ে ও ভাঁড়েতেই পড়ে যাবে, ওর থেকে মনে হয় মোচাটার ভারী বেশি। তো চলো বন্ধুরা নিচে যাই আমার। তো চলো বন্ধুরা নিচে যাই, ঘরে দরজাটা দিয়ে, নাহলে আবার বিড়ালের উপদ্রব। তো বাসন কটা নিতে হবে, দাঁড়াও জলটাতেই বসিয়ে দিই। তো চলো এই দেখো সবজি নিয়ে নিয়েছে বাবু, ওকে দিতে হবে। তো চলো যাই। এদিকে দেখো বন্ধুরা কত বড় একটা মাছ। তো দেখো কত বড় মাছটা এনেছে, সকালবেলায় এনেছে। তো মা এটাকে কেটে কুটে গুছিয়ে রেখে গেছে, কারণ এত বড় মাছ তো কাটতে পারবো কি না ওই জন্য। তো তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি, আমি ততক্ষণ টিফিন বক্সে ভরে ফেলি, এত মাছ তো খাবো না, টিফিন বক্সে ভরা থাকবে, তো ফ্রিজে রেখে দেবো। আর অল্প অল্প করে নিয়ে রান্না হবে। ততক্ষণ তোমরা দেখে নাও কত বড় মাছটা ছিল, কারণ আমার বর ভিডিও করেছিল। তো আমি ওঠার আগেই ও এনেছে, তো পরে এই মাছটার ব্যাপারে সব কিছু বলছি। তো ততক্ষণ দেখে নাও কত বড় মাছটা ছিল।
তো এই দেখো বন্ধুরা কত বড় মাছ, মাছটা মিনিমাম 2 কিলোর উপরে তো অবশ্যই হবে। তো আমি জানি না ওয়েটটা কতটা, তো 2 কিলোর অবশ্যই হবে।
এখনো খাবি খাচ্ছে।
এখনও দেখতে পাচ্ছ, তো দেখতে এতটা সুন্দর লাগছে না। এই মাছটা কিন্তু খেতে আমাদের ভীষণ ভালো লাগে, তো আমার তো খুব ফেভারিট মাছ।
বাবুকে দেখতে পাচ্ছি।
তো এই মাছটার নাম আমরা বলি সিলভার কাপ, সিলভার কাপ মাছ। তো কে কী বলে জানি না। এদিকে দেখো আমি ওঠার আগেই কিন্তু এই মাছটা এনেছে। ওঠার আগে বলতে আমি উপরে ছিলাম আর ওর পাপা আনতে গিয়েছিল।
তো বাবুর কাছে আমি ছিলাম, এদিকে দেখতে পাচ্ছ মা মাছটাকে কেটে দিচ্ছে। তো ওর একটা বন্ধুর পুকুরের মাছ এটা। তো ওরা আজকে মানে মাছ তুলেছিল, কাঁটায় নিয়ে যাচ্ছিলো, তো ওকে ফোন করলো, তো ও গিয়েছিলো। তো বলে রেখেছিলো যে এরকম মাছ তুললে আমাকে ওকে বলতে। তো ওকে হঠাৎ সকালবেলা ফোন করে বললো তাড়াতাড়ি আয়, তো মাছ তুলেছি। তো ও ওরকম গেল। তো মাছটা এতটা পরিমাণে, আর কি বলবো, খুবই ভালো মাছ, একদম টাটকা, একদম সতেজ মাছ, পুকুর থেকে সদ্য সদ্য তোলা। তো মাছটা কেমন কি হবে জানি না, খাইনি কোনো দিন ওদের পুকুরের মাছ। তো অবশ্যই মাছটা, আর এই সিলভার কাপ মাছ না, একটা জিনিস আমি জানি, তো আমাকে একজন বলেছিল যে ঠোঁটটা দেখবে একদিকটা ঝোলা যে মাছগুলো হয় সেই মাছগুলো টেস্ট হয়। আমি ওই জন্য এই মাছটা যখনই বলে দিয়েছি আমার বরকে, যখনই নেবে ঠোঁটটা ঝোলা দেখে নেবে, ঠোঁট ঝোলা হলে মাছের টেস্ট হবেই হবেই, মানে সেই মাছটা টেস্ট হবেই একদম। এই মাছটা দেখতে পাচ্ছ ঠোঁটটা ঝোলা মতো, এই মাছের কিন্তু একটা ওইটাই মানে দেখে চিনতে হয়, এই মাছ ঠোঁট ঝোলা হলে টেস্ট হবে।
হুম।
তো এদিকে দেখো মা কেটে দিচ্ছে, অত বড় মাছ তো আমি অতটা ভালোভাবে কাটতে পারবো কি না, ওই ভেবে ও মাকে বললো কেটে দিতে।
উল্টো দিক থেকে না, ওইটা এরকম কাটছো কেন? হ্যাঁ।
এদিকে দেখো তো প্রত্যেকটা টিফিন বক্স আমি পুরো ভরে ফেলেছি, এটাতে মাছ, এটাতে মাছ, এটাতে মাছ। তো এটাতে আমি 4 পিস মাছ রেখেছি যাতে একদিন মানে আর এগুলোকে হাত দিতে না হয়, এটা আলাদা করে রেখেছি। হ্যাঁ রাখো রাখো রাখো, ওখানে রাখো, এটাতে যাতে না হাত দিতে হয়। তো এটাতে একদিন বের করে নিয়ে রান্না করতে পারবো। আর এটাতে দু এক পিস বেশি আছে, তো বেশি রাখলে আমি ফ্রিজে আর জায়গা পাবো না, তো ওই জন্য একটা দিনের মতো 4 পিস আলাদা রেখেছি। আর এদিকে আছে, এদিকে আছে, এটাতে আছে মাছের তেল। আর মাছের মুড়োটা রাখার মতো এত বড় জায়গা ফ্রিজে রাখলে ডিপ ফ্রিজে তো আমার জায়গা হবে না, তো ওই কারণে মাছের মুড়োটাকে আজকেই রান্না করে নেবো। এটাকে মধ্যখান থেকে কাটবো, কেটে ভাবছি ভালো করে আবার ধুয়ে আনবো। তো মা ধুয়েছে তো তাড়াহুড়ো করে ভালো করে ধোয়াটা হয়নি, তো এটাকে ভালো করে কেটে ধুয়ে আনবো। বাবুর জন্য যদি না মুড়ো খেতে পারে তো ওই জন্য একটা পেটি রেখে দিয়েছি, পেটির মাছ রেখেছি। তো চলো এই কটা আগে টিফিন বক্স কটা গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, তারপর এটাকে ব্যবস্থা করছি।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ফুলকপি চচ্চড়ি। ভাবছে চাটুটা নিয়ে কি করছি, চাটুটা নিয়ে না কোথায় রাখবো কোথায় কি করবো না ভেবে পাচ্ছি না। এইটুখানি জায়গার মধ্যে যে আমার কত কিছু জিনিস আছে, রান্নার সমস্ত জিনিস আছে, তো ওই জন্য চাটুটাকে নিয়ে কোথায় রাখবো আর ভেবে পাই না। চাটুটা তো গ্যাসের উপরে ছিল, তো ওটাকে নিয়ে একটু সাইড করে রেখেছিলাম, তবে সাইডে রাখলে তো হবে না, আর একটু মানে অন্য কোথাও রাখতে হবে। তো ওই জন্য চাটুটাকে হাতে করে নিয়ে করছিলাম। তো যাই হোক জায়গা মতো রেখে দিয়েছি। আর ওদিকে চলো মাছের ঝালে দেবো বলে মটরশুঁটি একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন বেশ মটরশুঁটি না আমার প্রত্যেকটা রান্নায় দিলে বেশ ভালো লাগে, বাঁধাকপির তরকারি, ওলকপির তরকারি, তো এখন মাছের ঝাল, আলুর দম, এইগুলোতে মটরশুঁটি বেশ ভালো লাগে। আমি ভাবছি মটরশুঁটি কিছুটা একটু ফ্রোজেন করে রেখে দেবো, বেশ অসময়েও খেতে পারবো। তো চলো এদিকে সব রকম সব কিছু সামলাতে হচ্ছে। তো এদিকে ভাবছিলে মাথায় কেন হাত দিলাম, তো মাথায় হাত দিলাম বলতে নুনটা শেষ হয়ে গিয়েছিলো, আর উপরেই নুনের কৌটোটা ছিল বলে আজকে রান্না করতে পারছি, নাহলে আবার চেয়ে চেয়ে রান্না করতে হতো।
এদিকে আদাটা বাটতে যেতে একদমই ভালো লাগছে না, তো ওই জন্য ভাবলাম চলো ছলার দিয়ে একটু ছলে আদাটা দিয়ে দিই। তো ছলার দিয়ে না উল্টো দিক থেকে ছললে মানে প্রথম একটা দিক থেকে স্লাইসভাবে বেরোয়, আর আর একটা দিক থেকে ছললে পুরো একদম বাটার মতো হয়ে বেরোয়। তো এদিকে দেখতে পাচ্ছ আমার আদাটা ছলা হয়ে গিয়েছে, আজকে ছলেই রান্না করে নেবো। তো আর আদাটা ছললাম, আর একটু দুকো আর রসুন ছলে নেবো। তো আমার রান্না মোটামুটি বাটাবাটি ছাড়াই রান্না হয়ে যাবে। তো এদিকে বাবুর তো বিরক্ত হয়ে যাচ্ছিলো, তারপর ওর পাপা চলে এলো ফুটবল খেলতে। আমার বাবু কিন্তু এখন ফুটবলটা বেশ ভালোই খেলতে শিখে গিয়েছে। তো কি জোরে জোরে এখন শট মারতে শিখেছে দেখো, তো এত জোরে শট মারতে শিখেছে না তোমাদের কি বলবো, তো তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু এই মানে ভিডিওটা স্পিডে দিতে বাধ্য হলাম, তবে স্লোতে খুব সুন্দরভাবেও খেলছিল। আর ওর পাপা ওর সঙ্গে খেলছিল। এই দেখো না বলটা এমন শট মেরেছে আমার রান্নার এখানে চলে এসেছে, ভাগ্যিস কড়াতে পড়েনি, কড়াতে পড়লে আর বলটা থাকতো না। তো এদিকে দেখতে পাচ্ছ ওদের সঙ্গে দেখতে দেখতে আমার মাছের ঝালটাও কমপ্লিট হয়ে গেল। তবে এরকমভাবে বেশ সবাই মিলে বাড়িতে থাকলে আমার হইচই করে রান্না করতে বেশ ভালোই লাগে। তো এদিকে জামা কাপড়গুলো কেচে চলে এলাম, তো জামা কাপড়গুলো মেলে দিতে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বাবু দেখতে পাচ্ছ এই পার দিয়ে উঁকি ঝুঁকি মারছে কীরকম, ও পড়লে এত জোরে লাগতো না ওর, ওই জন্য ধরে আমি নামিয়ে দিলাম। আর এদিকে শুকনো জামা কাপড়গুলো রেখে দিয়েছি, শুকনো জামা কাপড়গুলো ফেলে দিচ্ছে। তো তোমাদেরকে কী বলবো, একটা কাজ আমি শান্তিতভাবে করতে পারি না, এতটা পরিমাণে ছটপট করে। ওর পাপা নিচে থেকে ডাকছে যে চলে আয় তুই, ও শুনবেই না। তবে ও যদি শোনে তো আমার কাজের ব্যাঘাতটা কে ঘটাবে। তো কি বলবো <laughs> মানে ও যতক্ষণ আমার কাছে থাকে না ওরকম বিরক্ত করতেই থাকে, মানে কী আর বলবো। এখন আমি ভিডিওটা এডিট করছি, হাসবো না কাঁদবো না ওর কথা ভাববো ভেবেই পাই না। মানে যখনই আমি কাজ করি ওকে কিছু না কিছু করতেই হবে, কিছু না কিছু করতেই হবে। তো চলো বন্ধুরা, আমার মোটামুটি জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গিয়েছে, আর দু একটা জামা কাপড় আছে মেলে দিলেই হয়ে যাবে। তোমাদেরকে বাবুর কথা যত বলবো ততটাই কম হয়ে যাবে। এখন আমি ভিডিও এডিট করছি, এখনও কী করছে জানো, আমার চুল ধরে টানছে, পিঠেতে সুড়সুড়ি দিচ্ছে, এই আর কি। তো মানে মোটামুটি ও আমাকে বিরক্ত করা ছাড়া ওর আর কোনো কাজ নেই। তো এইভাবে এবার হাসি খুশিভাবেই ও বড় হয়ে যাবে, তো সেটাই চাই। আর এদিকে দেখো আমি স্নান করে তো চলে এসেছি। তো এদিকে স্নান করে চলে আসার পর এদিকে বাবুকে তো ক্রিম মাখাতে হবে, সে ক্রিম মাখতে হবে বলে সাঁতার দূরে গিয়ে দাঁড়িয়ে আছে। তো ওই জন্য ওকে আবার ডাকছি। তো দেখো ওই দেখো দেখতে পাচ্ছ ছটপট ছটপট করছে। এবার ক্রিমটা হাতে নিয়েছি, সে চলে যাচ্ছে। মানে কি বলবো, মানে যেদিকে না দেখবো না সেদিকেই হবে না। ওদিকে ক্রিমটা হাতে নিয়ে এক হাতে ক্রিম আমি রেখেছি মাখবো বলে, ওদিকে বাবুর একই ক্রিম তো দুজনেই মেখে কাজ চালিয়ে ফেলি। তো এই আর কি। তো চলো ক্রিম মাখা হয়ে গেছে, সিঁদুরটা ঝটপট পরে নিই, সিঁদুরটা পরলেই তো আবার আমার হয়ে যাবে।
তো এদিকে নিচে এসে গিয়েছে ভাত বাড়বো আর বাবুকে ভাত খাওয়াবো আগে। তো এদিকে দেখো রান্না হয়েছে ভাত, ওলকপি চচ্চড়ি, মটরশুঁটি দিয়ে, আর এদিকে বাবুর জন্য মাছ ভাজা, আর এটা আমাদের মাছের মাথা দিয়ে ঝাল। তো এই হলো আজকের আমাদের খাবার।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার একটু রেস্ট নেবো আর বাবুকে ঘুম পাড়াবো আর ভিডিও এডিট করব, এই হলো কাজ বাজ। তো চলো আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি আজকে দুপুরে। তো কেমন লাগলো অবশ্যই বলো। আর রান্নাবান্না খুব সুন্দরই হয়েছিল, ওলকপির তরকারি আর ওই মাছের ঝালটাই করেছিলাম, মাছ নয় মুড়োর ঝালটা। আর বাবুর মাছ তো ভাজা রেখেছিলাম, ওই দিয়েই আমাদের খাওয়া দাওয়া খুব সুন্দর হলো। তো আজকের মতো টাটা, কালকে দেখাবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো আর হাসি খুশি থেকো। বাই।